ভারতের সঙ্গে পাঙ্গা নিয়ে আমেরিকার অর্থনীতি যে ক্রমশ খারাপ জায়গায় যেতে শুরু করেছে, তা আমি একাধিক রিপোর্ট সামনে এনে আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি। তবে কালকে silently Reserve Bank of India যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল, তাতে একটা জিনিস তো স্পষ্ট হয়ে গেল, এবার ডোনাল্ড ট্রাম্পের ডলারকে সম্পূর্ণভাবে চূর্ণ বিচূর্ণ করার জন্য ভারত সরকার একাধিক গুরুত্বপূর্ণ অ্যাটাকিং পদক্ষেপ কিন্তু নিতে শুরু করেছে। পাশাপাশি কালকে আমেরিকার ফার্ম মর্গান স্ট্যানলি তারা একটি রিপোর্ট পেশ করেছে এবং সেই মর্গান স্ট্যানলি রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে যে আমেরিকার অর্থনীতি আগামী 12 বছরে মানে 12 মাসের মধ্যে এতটাই খারাপ জায়গায় যেতে চলেছে যা 1973 সালের পর প্রথমবারের জন্য হতে পারে। অর্থাৎ ভারতের সঙ্গে লড়াই করে আমেরিকার অর্থনীতি, আমেরিকার সামাজিক ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়তে চলেছে এক বছরের মধ্যে। উল্টে ভারত আমেরিকার ডলারকে সম্পূর্ণভাবে শেষ করার জন্য একাধিক অ্যাগ্রেসিভ পদক্ষেপও নিতে শুরু করলো। সবকিছুই নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। অত্যন্ত সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এক্স্যাক্ট এই মুহূর্তে জিওপলিটিক্যাল সারফেসের পরিস্থিতিটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী জিওপলিটিক্যাল ভিডিওর আপডেটের জন্য।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
প্রথমত কালকে ভারতের পক্ষ থেকে তিনটে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু নেওয়া হয়েছে। প্রথম পদক্ষেপ কি? আপনারা জানেন ভারত 2022 সালে অর্থাৎ 3 বছর আগে একটি নতুন অ্যাকাউন্ট সিস্টেম কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে নিয়ে আসে। সেই অ্যাকাউন্ট সিস্টেমকে বলা হতো রুপি বস্ত্র সিস্টেম। এই সিস্টেমে কি হতো? এই সিস্টেমে বিভিন্ন দেশের সঙ্গে ভারতীয় মুদ্রা অর্থাৎ রুপিতে ব্যবসা বাণিজ্য করা কিন্তু সম্ভব হতো। কিন্তু এই সিস্টেম যখন ওপেন করা হয় 3 বছর আগে, একাধিক জটিলতা কিন্তু ছিল। ধরুন আমি এসবিআইতে গিয়ে এই ধরনের রুপি বস্ত্র সিস্টেম ওপেন করতে চাই, কিন্তু এক্ষেত্রে ব্যাংকে মানে যখন আমি অ্যাপ্লাই করব তখন সংশ্লিষ্ট ব্যাংকে কিন্তু রিজার্ভ ব্যাংকের পারমিশন নিতে হতো। একাধিক জটিলতা, একাধিক গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এই প্রসেসিং এ কিন্তু ছিল। এখন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কি ডিসাইড করলো? তারা ডিসাইড করলো যারা এই রুপি বস্ত্র সিস্টেমে ব্যবসা বাণিজ্য করতে চায় তাদেরকে আর সে অর্থে কোনো ডকুমেন্ট দিতে হবে না। এই প্রসেসটা অত্যন্ত সহজ করা হলো। দেখুন কালকে যে খবর আর সামনে এসেছে সেখানে বলা হচ্ছে এই রুপি বস্ত্র অ্যাকাউন্টে এই মুহূর্তে ইন্টারন্যাশনাল ট্রানজিশনে জোর দিতে চাইছে ভারত সরকার এবং সমস্ত লেনদেন যেন রুপিতে হয়। এই রুপি ভস্ত্র সিস্টেমে লেনদেনের পদ্ধতিটা কিন্তু আলাদা। ধরুন আমাদের একটি পার্টনার রাষ্ট্র রাশিয়া, আমরা রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য এই রুপি ভস্ত্র সিস্টেমে কাজে লাগিয়ে কিভাবে করব? আমি রাশিয়ার থেকে কোনো একটি জিনিস নিতে চাইছি, আমি কি করব, আমার এসবিআই এ এই রুপি ভস্ত্র সিস্টেমে 100 টাকা ডিপোজিট করে দিলাম, কারণ আমি 100 টাকা সামগ্রী রাশিয়ার থেকে আনতে চাইছি। পাল্টা রাশিয়া যদি আমার থেকে কোনো কিছু নিতে চায়, তাহলে সেই 100 টাকাটা, মানে ভারতের অ্যাকাউন্টে জমে থাকা সেই 100 টাকাটা ব্যবহার করতে খুব সহজেই পারবে। এক্ষেত্রে একটি দেশের সঙ্গে একটি দেশের ট্রানজিশনও করতে হলো না, মানে ট্রানজ্যাকশনও করতে হলো না, এবং অন্য দেশের সঙ্গে আমি সোকল্ড মনিটারি রিলেটেড কোনো ডিল অফিসিয়ালি করলাম না, কিন্তু অ্যাকাউন্ট রিলেটেড আমার সম্পূর্ণ বিষয়টি সম্পূর্ণ হলো। এতে সুবিধাটা কি? এই ইতিমধ্যেই ভারত কিন্তু এই রুপি ভস্ত্র সিস্টেমকে কাজে লাগিয়ে প্রায় 30টি দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে এবং এই মুহূর্তে ভারতের রুপি ভস্ত্র সিস্টেমের অ্যাকাউন্ট সংখ্যা হলো 156টি। এতদিন অবধি এই সিস্টেমকে কাজে লাগিয়ে রাশিয়া, বাংলাদেশ, ইউএই, মালদ্বীপস, ইন্দোনেশিয়া, আফ্রিকার একাধিক দেশ এবং ল্যাটিন আমেরিকার একাধিক দেশ কিন্তু ব্যবসা বাণিজ্য করত। কিন্তু আমেরিকা কিন্তু এই সিস্টেমকে অ্যাভয়েড করত, কারণ তারা সমস্ত ব্যবসা বাণিজ্য করতো ডলারে। এতে কি হতো, ডলারের সাপ্লাই কমতো এবং ডলারের ভ্যালু বাড়তো। এবার ভারত চাইছে এই ডলারকে ডি ডলারাইজেশন করতে। আপনারা জানেন ইতিমধ্যেই ব্রিক্স কারেন্সি নিয়ে একাধিক কথাবার্তা হচ্ছে, যেখানে ব্রিক্সের সম্মিলিত সমস্ত দেশই বলছে ডলারকে পাশ কাটিয়ে তারা ব্রিক্স কারেন্সি অর্থাৎ নতুন এক কারেন্সি বাজারে আনতে চাইছে, যার জন্য ডোনাল্ড ট্রাম্পের মূলত রাগের কারণ, রাগের জায়গাটি, সংঘাতের প্রধান কিন্তু কারণ কিন্তু সেটি। আজকের দিনে দাঁড়িয়ে ভারত পরিষ্কার বুঝিয়ে দিল, আজ থেকে ডলারকে আর ভারত গুরুত্ব দিচ্ছে না, রুপি ভস্ত্রা সিস্টেমের ব্যবসা বাণিজ্য অনেক বাড়াতে চাইছে। এতে রুপির ভ্যালুটা কিন্তু আন্তর্জাতিক স্তরে বাড়বে এবং ইন্টারন্যাশনাল সার্কিটে যত ট্রেড হবে সব কিন্তু এই অ্যাকাউন্টের মাধ্যমে হবে, যা আরবিআই কালকে স্পষ্ট বুঝিয়ে দিয়েছে। এটা শুধুমাত্র এক ইকোনমিক্যাল স্টেপ নয়, স্ট্র্যাটেজিক স্টেপও তো বটে। দেখুন, কালকে ভারত 2 নম্বর ক্ষেত্রে আরো একটা বড় মাস্টার স্ট্রোক দিয়েছে। আরবিআই $5 বিলিয়ন কিন্তু বিক্রি করে দিয়েছে। এতে ভারতের ফরেক্স রিজার্ভ সাময়িকভাবে ধাক্কা খাবে, কিন্তু আন্তর্জাতিক স্তরে রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক বৃহত্তর স্বার্থের জন্য ক্ষুদ্রতর স্বার্থকে স্যাক্রিফাইস করতে হয়। এই $5 বিলিয়ন যে ভারতের রিজার্ভ ব্যাংক বিক্রি করে দিল, এতে সুবিধা কি হবে? এতে মার্কেটে ডলারের সাপ্লাইটা বাড়বে। এই ডলারের সাপ্লাই বাড়ার পর ডলারের দাম কিন্তু একটু হলেও ধাক্কা খেতে পারে এবং ভারতের রুপি স্ট্যান্ডার্ডের সমতুল্য একটা ডলারের দাম কিন্তু আনার পরিকল্পনা রিজার্ভ ব্যাংক আস্তে আস্তে কিন্তু এভাবেই শুরু করছে। অর্থাৎ হঠাৎ করে ৫বিলিয়ন ডলার বিক্রি, যা ডোনাল্ড ট্রাম্পও কিন্তু এক্সপেক্ট করেননি। যে জিনিসের সাপ্লাই বেশি সেই জিনিসের কিন্তু ডিমান্ড কমে, এটা কিন্তু মাথায় রাখবেন। ভারত যদি এই ডলারগুলোকে ধরে রাখে তাহলে কিন্তু ডলারের সাপ্লাই মার্কেটে কিন্তু কমতে শুরু করবে। ভারতের মতো অনেক দেশই আপনারা জানেন ফরেক্স রিজার্ভ বাড়াচ্ছে, এতে কিন্তু ডলারের চাহিদা বাড়ছে, ডলারের যোগান কমছে, সাপ্লাই কমছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের এই স্টেপ অত্যন্ত স্ট্র্যাটেজিক একটা স্টেপ এবং রুপির তুলনায় এই মুহূর্তে ডলারের দাম সে অর্থে আর বাড়ার সম্ভাবনা কিন্তু কমতে শুরু করবে। দেখুন, রুপির যে ভ্যালু, এখনই ডলারকে সেই ভ্যালু কিন্তু ছোঁয়া সম্ভব নয়, কিন্তু আস্তে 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 করে আমরা যদি এই পার্টিকুলারলি ডিডলারাইজেশন প্রসেসটাকে কন্টিনিউ করি, একদিন না হলেও, মানে একদিনে না হলেও একদিন কিন্তু আমরা এর সুফল পাবো। ওই বলে না ছোট ছোট বিন্দু দিয়েই, মানে সিন্ধু দিয়েই, এরকম হয় না, বিন্দু দিয়ে সিন্ধু গঠিত হয়। ফলে এই পুরো বিষয়টি অল্প অল্প পদক্ষেপে বড় পদক্ষেপ কিন্তু রচিত হয়, যা ভারতের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কালকে পরিষ্কারভাবে এই স্টেপ নিয়ে বুঝিয়ে দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের দাদাগিরি শেষ করার জন্য ডিপ্লোম্যাটিক স্তরে যেমন লড়াই করছো করো, স্ট্র্যাটেজিক্যালিও তুমি আস্তে আস্তে ডিডলারাইজেশনের পথে হাঁটো, রুপির ভ্যালু বাড়াও, বিভিন্ন দেশকে রুপিতে ডিল করার জন্য উদ্বুদ্ধ করো, ইন্সপায়ার করো এবং আলটিমেটলি ডলারকে পাশ কাটাতে শুরু করো। তাহলেই ডোনাল্ড ট্রাম্পের এই অর্থনৈতিক দাদাগিরিটা কিন্তু থামতে পারে। 3 নম্বর কালকে ভারত কি করেছে? 3 নম্বর হলো ভারত নতুন করে 50টি দেশের সঙ্গে পার্টনারশিপ শুরু করেছে। সেখানে আজারবাইজান আছে, সেখানে একাধিক দেশ আছে। লক্ষ্যটা কি? লক্ষ্যটা হলো আমেরিকার মার্কেট কার্যত বন্ধ হয়ে যাওয়ার পর ভারতীয় ব্যবসায়ীরা তো ক্ষতির সম্মুখীন হবে। এই সাবস্টিটিউট একটা মার্কেটের খোঁজ ভারতের বিদেশ মন্ত্রক সরাসরি করতে কিন্তু শুরু করেছে এবং 50টা দেশের তালিকা তৈরি করা হয়েছে, 50টা দেশের সঙ্গে সরাসরি যোগাযোগ রক্ষা করা হয়েছে এবং ভারতের বিদেশ মন্ত্রী কিছু ক্ষেত্রে নিজে বিভিন্ন দেশের সঙ্গেও কথা বলেছেন। অর্থাৎ আমেরিকার বাজারই ভারতীয় ব্যবসায়ীদের জন্য শেষ কথা নয়, এটা অনেক আগে কিন্তু বোঝা উচিত ছিল। আজকে ডোনাল্ড ট্রাম্প এই ধরনের স্বার্থপরের মতো একটা কাজ করার পর আমরা কিন্তু রিয়েলাইজ করতে শুরু করেছি এবং আমরা আস্তে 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 পাল্টাগুলো দিতে কিন্তু শুরু করেছি। অর্থাৎ প্রথম পদক্ষেপ রুপি বস্ত্র অ্যাকাউন্টে জোর দেওয়া, ভারতের মতো অনেক দেশকে ইন্সপায়ার করা যে তোমরা রুপি সিস্টেমে ব্যবসা বাণিজ্য করো। অ্যাকাউন্ট সংখ্যা 156 থেকে 500 করতে হবে, এই টার্গেট নেওয়া। দ্বিতীয়ত $500 মানে 5 বিলিয়ন ডলার বিক্রি করে দেওয়া, ডোনাল্ড ট্রাম্পকে বার্তা দেওয়া যে ডলার আমাদের প্রয়োজন নেই, মার্কেটে সাপ্লাই বাড়ুক, ডলারের ভ্যালু কমুক। রুপি স্ট্যান্ডার্ড এখনো অবধি ঠিকঠাক জায়গায় আছে। অন্তত ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফের পর রুপির দাম যে ধাপ করে অনেকটা কমে গেছে সেই সম্ভাবনাও দেখা যায়নি। কিছু ক্ষেত্রে মার্কেট ডাউন হয়েছে, কিছু ক্ষেত্রে আবার মার্কেট কিন্তু রিভাইভও করে গেছে। মনে রাখবেন, তুলনাটা কিন্তু আমেরিকা স্টক মার্কেটের সঙ্গে করতে হবে। সেই স্টক মার্কেটের বর্তমান অবস্থাটা আপনারা দেখলে বুঝবেন, ভারত কিন্তু আমেরিকার বর্তমান স্টক মার্কেটের পজিশনের থেকে অন্তত অনেকটা বেটার জায়গায় আছে, যা ভারতের ইকোনমিস্টরা বলছেন। এবং 3 নম্বর, নতুন 50টা দেশের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছে ভারত সরকার এবং অল্টারনেটিভ ওয়ে কিন্তু খোঁজা শুরু হয়ে গেছে। এর মধ্যেই কালকে আমেরিকার মার্কেট থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আমাদের সামনে এসছে। সেখানে বলা হয়েছে, মর্গান স্ট্যানলি সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে কি বলেছেন যে ইউএস ডলারের ইন্ডেক্স দেখা যাচ্ছে ফার্স্ট 6 মাসে আমেরিকার অবস্থা অত্যন্ত খারাপ জায়গায় চলে গেছে, কারণ ইউএস ডলারের যে ভ্যালু 2025-এর ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব নেওয়ার পর প্রথম 6 মাসে 10 থেকে 11% কমে গেছে, যা 1973 সালে শেষবারের জন্য হয়েছিল। অর্থাৎ 2025-এ আমেরিকার ডলারের ভ্যালু কমতে শুরু করেছে। কালকে গোল্ডম্যান স্যাক্সের একটি রিপোর্টে আমি বলেছিলাম, আমেরিকার অর্থনৈতিক পরিকাঠামো শেষ হতে শুরু করেছে, মুদ্রাস্ফীতি বাড়ছে, 53% কোম্পানি সরাসরি বলেছে নতুন নিয়োগ করবে না, চাকরি থেকে অনেককে বরখাস্ত করা হতে পারে অর্থনৈতিক এই ডিজাস্টারটাকে সামলানোর জন্য। আর আজকে মর্গান স্ট্যানলি পরিষ্কার বলছে আমেরিকার ডলারের ভ্যালু 10 থেকে 11% কমছে। এখানেই শেষ নয়, তারা অলরেডি ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে বলেছে 2026-এর শেষে আরো 10% কিন্তু কমে যাবে এর ভ্যালু, কারণ আমেরিকার কোম্পানিগুলো এমার্জিং মার্কেটের খোঁজে আছে, তারা আর আমেরিকার মার্কেটে ইনভেস্ট করতে রাজি নয়। এমার্জিং মার্কেট মানে ভারত। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের একটা নীতি, একটা পলিসি আমেরিকার যা ক্ষতি করার তা কিন্তু করে দিল এবং ভারতেরও কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে এতে সুবিধা হলো। ভারত কিন্তু অনেকটা ধীরে চলো নীতি নিচ্ছিল, ডোনাল্ড ট্রাম্পকে খেপাবো না, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে লড়াই কেন করব, কিসের জন্যই আমি সম্পর্ক খারাপ করবো, এটাও তো ঠিক। আমি তো হঠাৎ করে আপনার সঙ্গে সম্পর্ক খারাপ করতে আসিনি, আপনি আমার পিছনে ছুরিটা মারার চেষ্টা করলেন বলে আমি আপনার পিছনে কাটারি দাও সবকিছু মারতে শুরু করে দিলাম। আর এটাই তো নীতি হওয়া উচিত, টিট ফর ট্যাট। দেখ কেমন লাগে ডোনাল্ড ট্রাম্প। অর্থনৈতিক যুদ্ধ যদি করতে হয় 140 কোটি জনসংখ্যাকে মাথায় রেখে করতে হতো, তা কিন্তু ডোনাল্ড ট্রাম্প করেননি। শুধু ইগোকে স্যাটিসফাই করার জন্য একটা নীতি নিয়ম বাজারে নিয়ে এলেন এবং তার কনসিকুয়েন্সগুলো কি হতে পারে সেটা আপনি ভাবলেন না। আজ আমেরিকার একাধিক রিপোর্ট, একাধিক ফার্মের গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে সেই কনসিকুয়েন্সগুলো ভাবাতে বাধ্য করছে।
যাই হোক, কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। আর চ্যানেলটিকে ভালো লাগলে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, 17ই আগস্ট অর্থাৎ আপকামিং সানডেতে আমি একটি সেমিনার অর্গানাইজ করছি, সন্ধ্যে 6টা থেকে রাত 8টা, 2 ঘন্টার সেমিনার। কারা জয়েন করতে চান বা জয়েন করতে পারেন? যারা ইউটিউবে জার্নি শুরু করতে চান কিংবা যারা ইউটিউব চ্যানেল শুরু করেছেন কিন্তু কিভাবে এগোবেন বুঝতে পারছেন না, কিন্তু আপনারা ইউটিউব করতে চান। অনেকে এরকম আছেন যারা ইউটিউবে নিজেদের বিজনেসকে প্রমোট করতে চান কিন্তু কিভাবে করা উচিত আপনারা বুঝতে পারছেন না। ইউটিউবের গুপ্ত হিডেন এমন কি ফিচার্স আছে যেগুলোকে কাজে লাগানো উচিত, কোন কোন বিষয়গুলোকে মাথায় রাখলে ভিডিও অনেক বেশি মানুষের কাছে পৌঁছাবে, সমস্ত কিছুই শেখাবো আমি নিজে 2 ঘন্টার একটি সেমিনারে। রেজিস্ট্রেশন চলছে, আপনারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন সেখানে হোয়াটসঅ্যাপ করুন, আমার টিমের পক্ষ থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ করা হবে এবং আপনারা ঠকবেন না, এটুকু আমি কথা দিতে পারি। দেখতে থাকুন the independent network. ধন্যবাদ।